আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় A ইউনিটের লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের ফলাফল কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির A ইউনিট লিখিত ও ব্যবহারিক পরীক্ষা ফল প্রকাশ তারিখ জানালোর দিন। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 10 ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা 1 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2025-26 শিক্ষাবর্ষ স্নাতক প্রথম বর্ষে A ইউনিট ভর্তি পরীক্ষা লিখিত ব্যবহারিক পরীক্ষা ফলাফল প্রকাশ আগামী 13 অথবা 14 ফেব্রুয়ারি মঙ্গলবার। 10 ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় কলা আইন অনুষদের ডিন অধ্যাপক বেলাল হোসেন the daily ক্যাম্পাসকে এ বিষয়ে নিশ্চিত করেছেন। তিনি বলেন, A ইউনিট লিখিত ও ব্যবহারিক পরীক্ষা ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এই পরীক্ষা খাতা দেখা দেওয়া হয়েছে। এক সপ্তাহ শিক্ষকরা আগামী 13 অথবা 14 ফেব্রুয়ারি মার্ক সহ জমা দিবেন। ওই দিন এই ফলাফল প্রকাশিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় A ইউনিটের লিখিত এবং ব্যবহারিক পরীক্ষা দিয়েছেন, আপনাদের ফলাফল কিন্তু 13 অথবা 14 ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।